أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وآله الطيبين الطاهرين. قال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل تعالوا ندعو أبناءنا وأبناءكم ونساءنا ونساءكم وأنفسنا وأنفسكم ثم نبتهل فنجعل لعنة الله على الكاذبين। আজকে যে বিষয়ে কিছু কথা বলবো তা হচ্ছে মুবাহিলা সম্পর্কিত বিষয়ে, যে বিষয়ে সূরা মায়েদায় একষট্টি নম্বর আয়াত অবতীর্ণ হয়েছে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুবাহিলা সম্পর্কিত একটি আয়াত অবতীর্ণ করেছেন। আয়াতটির শানে নজুল হচ্ছে এই ধরনের যে নাজরানের খ্রিস্টানদের মধ্যে হতে একটি গ্রুপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের কিতাবে অধ্যয়ন করে এবং তারা শেষ নবীর যে চিহ্ন সেখানে সে চিহ্ন সম্পর্কে জানতেন, অথবা যখন আল্লাহ রাসূল নবী হিসেবে আসেন তখন তারা বুঝতে পারেন বা শোনেন যে মক্কায় এরকম একজন ব্যক্তি এসেছেন যিনি এসে আল্লাহর পথে দাওয়াত দিচ্ছেন এবং যে গুণাবলী তাদের কিতাবে ছিল সে গুণাবলী তার মাঝে বিদ্যমান রয়েছে। নাজরান থেকে একটি গ্রুপকে পাঠানো হয় মদিনায় রাসূলের সঙ্গে দেখা করানোর জন্য এবং তার সঙ্গে আলোচনা করার জন্য এবং দেখার জন্য যে যে বিষয়টি তাদের কিতাবে এসেছে এই রাসূল কি আসলে সে রাসূল কি না। তারা মদিনায় আসে। মদিনা আসার পর রাসূলের সঙ্গে কথাবার্তা বলেন, আলোচনা করেন, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে রাসূলকে তাদের নবী হিসেবে, রাসূলকে সত্য রাসূল হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেন। তারা বুঝতে পারে যে আমরা যে নবীর অপেক্ষায় ছিলাম বা যে নবীর কথা আমাদের কিতাবে বলা হচ্ছে এ নবী হচ্ছে সেই নবী, কিন্তু সবকিছু বুঝেও তারা ইসলাম গ্রহণ করতে করতে অস্বীকার করে এবং রাসূলের কাছে তারা আত্মসমর্পণ করতে অস্বীকার করে এবং তাদেরকে বলুন যে তারা যেন তাদের সন্তানকে নিয়ে আসে, আমিও আমার সন্তানকে নিয়ে আসব। ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম, তারা যেন তাদের মহিলাদেরকে নিয়ে আসে, আমিও আমাদের মহিলাদেরকে নিয়ে আসবো। ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, তাদেরকে বলুন যে তোমরা তোমাদের নিজেদের লোকদেরকে নিয়ে আসো, আমরাও আমাদের নিজেদের লোকদেরকে নিয়ে আসি, অতঃপর মুবাহিলা করি। তাফসিরে দুরুল মানসুরে এই আয়াতের শানে নজুল বর্ণিত হয়েছে, যেখানে এই বিষয়টি উত্থাপন করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই যে আসলে এই আয়াতে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, যে কাদেরকে নিয়ে এসেছেন আল্লাহ রাসূল। রাসূল যে তার সন্তানদেরকে নিয়ে আসার কথা বলেছেন, তাদের সন্তানদেরকে, এখানে সেই সন্তানেরা কারা? যদি এ বিষয়ে আমরা হাদিসের দিকে লক্ষ্য করি তাহলে ভালোভাবে বুঝতে পারবো যে সেখানে বলা হচ্ছে, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী বলেন যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম দ্বারা এখানে রাসূলুল্লাহ এবং হযরত আলী আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। ওয়া আবনা আনা ওয়া আবনা আকুম দ্বারা এখানে ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে বোঝানো হয়েছে। ওয়া নিসা আনা ওয়া নিসা আকুম দ্বারা এখানে হযরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইকে বোঝানো হয়েছে এবং শুধুমাত্র ইনাদেরকেই মুবাহিলাতে নিয়ে আসা হয়েছে। আমরা বাস্তবতা বাস্তবতার ক্ষেত্রেও যদি দেখি, প্রকৃত ক্ষেত্রেও যদি দেখি যে আসলে সেখানে মুবাহিলার মাঠে আল্লাহ রাসূল কাদেরকে নিয়ে এসেছেন, তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে এই আল্লাহ রাসূল এই চারজন ব্যতীত অন্য কাউকেই মুবাহিলার মাঠে নিয়ে আসেননি এবং অন্য কেউ এই মুবাহিলাতে অংশগ্রহণ করেননি, শুধুমাত্র এই চারজন ছাড়া। তাহলে এখানে যে বিষয়টি দেখতে পাই, যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে মুবাহিলায় যাদেরকে আল্লাহ রাসূল নিয়ে এসেছেন এখানে সন্তানের কথা বলা হয়েছে। আল্লাহ রাসূল এই আয়াত দ্বারা প্রমাণ করেছেন বা এই আয়াত দ্বারা প্রমাণ হয়েছে তো, এবং মেয়ের সন্তানও নিজেদের সন্তানদের মতোই। এবং শুধু এই নয়, আমরা আরো এ সম্পর্কে হাদিসে দেখতে পাই যে সহিহ মুসলিমের মুসলিম শরীফের কিতাবুল ফাজাইলের চার নম্বর অধ্যায়ের চব্বিশ নম্বর হাদিসে বলা হচ্ছে যে লাম্মা নাজালা হাযিহিল আয়া ফাকুল তাআলা নাদু আবনা আনা ওয়া আবনাকুম থেকে শেষ পর্যন্ত যখন এই আয়াত নাজিল হয় তখন দা রাসূলুল্লাহ আলিয়ান ওয়া ফাতেমা ওয়া হাসানান ওয়া হুসাইনান ফাকাল আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি।
এই আয়াত অবতীর্ণ হওয়ার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাতেমা, হযরত আলী এবং ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে ডাকেন এবং ডাকার পরে বলেন যে হে আল্লাহ, এরা হচ্ছে আমার আহলুল বাইত। তো কাজেই আমরা এর পূর্বে যে আহলুল বাইত সম্পর্কে আলোচনা করেছি, এই আয়াতও প্রমাণ করে যে আহলুল বাইত যে নিষ্পাপ এবং এই মুবাহেলাতে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারাও হচ্ছে নিষ্পাপ এবং কোনো পাপী ব্যক্তি সেখানে যেতে পারবে না এবং কোনো পাপী ব্যক্তির সেখানে স্থান নেই। বলা হয়েছে যে সেখানে যখন নাজরানের খ্রিস্টানেরা এসে উপস্থিত হলো মুবাহিলার স্থানে, তখন এই ব্যক্তিদেরকে যখন দেখলো, দেখার পরে তাদের যে উস্কুফ বা তাদের যে প্রধান ছিলেন তিনি বললেন যে কখনো এই ব্যক্তিদের সঙ্গে আমাদের মুবাহিলা করা সম্ভব না, কেননা যারা আমাদের সামনে এখানে উপস্থিত হয়েছে তারা শুধু আমাদের বিরুদ্ধে নয়, তারা যদি কোনো পাহাড়কেও বলে যে হে পাহাড় তুমি সরে দাঁড়াও, তাহলে পাহাড়ও তাদের কথায় সরে দাঁড়াবে, আমরা তো দূরের কথা। অতএব আমরা কখনোই ইনাদের সঙ্গে মুবাহিলা করতে পারবো না বা মুবাহিলা করা সম্ভব হবে না, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। তারা রাসূলের কাছে নত স্বীকার করে এবং তারা জেজিয়া বা কর দেওয়ার মাধ্যমে জীবনযাপন করার জন্য রাসূলের কাছ থেকে অনুমতি নেন। আসলে সেখানে সেই দিন তাদের অন্যান্য ব্যক্তিরা জিজ্ঞাসা করেছিল যে কেন আমরা তার সঙ্গে মুবাহিলা করতে পারবো না। তো সেদিন আসলে তাদের যে খ্রিস্টানদের নেতা বলেছিলেন যে আমি তো তাদেরকে দেখতে পাচ্ছি এরা তো হচ্ছে নূর, এরা হচ্ছে নূরের তৈরি, এই নূরের তৈরি ব্যক্তিদের বিরুদ্ধে কখনোই কোনো দোয়া কার্যকারিতা রাখে না এবং হবে না, তারা হচ্ছে সত্য এবং তারা যদি আজকে আমাদের বিরুদ্ধে দোয়া করে তাহলে পৃথিবীতে কোনো খ্রিস্টানই বাকি থাকবে না, শুধু আমরাই নই। এবং তারা আমাদের বিরুদ্ধে যদি দোয়া করে তাহলে পানির পরিবর্তে অগ্নি বর্ষণ হবে এবং আমরা এখানেই ধ্বংস হয়ে যাব। তো কাজেই যে বিষয়টি এখানে প্রমাণিত হয়, যা দ্বারা আমরা বুঝতে পারি যে বিষয়টি উল্লেখযোগ্য, যে সেখানে সত্য এবং মিথ্যার একটি পর্যায় এসেছিল এবং সেখানে আল্লাহ রাসূল যাদেরকে নিয়ে গিয়ে এই সত্য এবং মিথ্যা প্রমাণ করেছেন তারাই হচ্ছেন এই ব্যক্তিগণ বা তারাই হচ্ছেন এই পবিত্র অস্তিত্বরা অস্তিত্বগণ। আসলে আহ উমর ইবনুল খাত্তাব থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে সেখানে বলা হচ্ছে যে আল্লাহ রাসূল বলেছেন, কিয়ামতের দিন প্রত্যেকটি বংশের সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কারোর সঙ্গে কোনো বংশের সম্পর্ক থাকবে না, কিন্তু সেই দিন আমার বংশ ব্যতীত, অর্থাৎ আমার সঙ্গে সেই দিন আমার যে বংশ রয়েছে মা ফাতেমা এবং তার সন্তান ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিমুসসালাম এবং আমার জামাতা হযরত আলী আলাইহিসসালাম, এদের সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন হবে না এবং কিয়ামতের দিন আমাদের সঙ্গে তাদের সম্পর্ক বজায় থাকবে এবং তাদেরকে জান্নাতে নিয়ে যাবে এবং তারা আমাদের আমার পাশেই থাকবে। কাজেই এ আয়াত থেকে আমরা বুঝতে পারি, এই আয়াতে যাদেরকে বোঝানো হয়েছে এবং মুবাহিলা সম্পর্কিত যে বিষয়টি উত্থাপিত হয়েছে, তাদেরকে তাদের যারা সদস্য ছিলেন তারা একমাত্র এই পাক পাঞ্জাতন ছাড়া আর কেউ নয়। এবং আজকে এই বিষয়টি এতই বাস্তব এবং সত্য যে এখনো মদিনায় সেই মুবাহিলা নামক স্থানটি বিদ্যমান রয়েছে এবং সেখানে মসজিদুল ইজাবাহ নামক একটি মসজিদ তৈরি করা হয়েছে। সেখানে এখনো মুসলমানেরা মদিনায় যাওয়ার পর সে মসজিদে যান এবং সেখানে গিয়ে নামাজ পড়েন এবং সেখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, যাতে করে তাদের দোয়া কবুল হয় এবং তাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ হয়। কাজেই এর স্মৃতি, এর এর নিদর্শন এখনো বিদ্যমান রয়েছে, যা থেকে মানুষ আজও উপকৃত হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমরাও যেন এই পবিত্র সত্তার অনুসরণ করে এই পবিত্র সত্তাকে ভালোবেসে এবং তাদেরকে জীবনের আদর্শ বানিয়ে দিয়ে এবং যেভাবে রাসূল তাদেরকে ভালোবাসতেন, রাসূল তাদের অনুসরণ করতে বলেছেন, সেভাবে আমরা অনুসরণ করে নিজেদের জীবনকে ধন্য করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।